হটাৎ একদিন আমার আবেগী মন আমায় প্রশ্ন করলো, তুমি কি হারিয়েছ? আমি বললাম, অনেক কিছুই। কখনো স্বপ্ন হারিয়েছি, আবার কখনো এক মুঠো যত্ন, কখনো হারিয়েছি কিছু প্রিয় সম্পর্ক, হারিয়েছি কিছু প্রিয় মুহূর্ত, হারিয়েছি কিছু অনন্য অনুভূতি, হারিয়েছি স্তব্ধ চাদরে মোড়া কিছু স্মৃতি, কিছু ফেলে আসা অভিমান, হারিয়েছি কিছু ক্ষণ, হারিয়েছি নিজেকে। আবেগী মন বড্ড বেহায়া যে, সে আবার প্রশ্ন করলো, কখনো নতুন করে বাঁচার ইচ্ছা করে না? আমি বললাম, বেঁচে থাকার জন্যই তো জীবন, তাই প্রত্যেক সকালে নতুন সূর্যের দীপ্ত শাখায় নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখি, নতুন ভাবনার পর্দায় স্বপ্নকে আবার নতুন করে সাজাই। যেটা হারিয়েছি সেটা তো আর ফিরে পাওয়া যাবে না, তবু হারানোর অভিসারে স্মৃতিগুলো পিছনে ফেলে নতুন আশায় বুক বেঁধে থাকি, নতুন হৃদয়ের সাক্ষী হয়ে।